মৌলভীবাজার জেলা কারাগার থেকে ঈদ মুবারক।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আসলে আমরা যারা, আমাদের যারা বিএনপির রাজনীতির মধ্যে সম্পৃক্ত আছে, আমাদের অনেক নেতৃবৃন্দ অন্ধকারের কারাগারে ঈদ উদযাপন করছে। আমরা আনন্দবিহীনভাবে আমাদের পরিবারগুলো দিন কাটাচ্ছি।
সমগ্র বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী এই মিথ্যা মামলার তকমা নিয়ে আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের দিনটাকে পরিবার ছাড়া চার দেয়ালের ভিতরে অন্ধকারে ঈদ উদযাপন করছে। আমরা ঈদের জামাত পড়ে আমাদের ইউনিটের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আমরা সাক্ষাৎ করেছি, সালাম ও শুভেচ্ছা বিনিময় করেছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং এছাড়া রাজনৈতিক নেতৃবৃন্দ ছাড়া আরও কিছু সংখ্যক পরিচিত পরিজন কারাগারে আছেন, সবার সাথে সাক্ষাৎ হলো। আজকের কারাগারটা একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। সবাই সবার আত্মীয় স্বজন স্বজনের সাথে দেখা করেছে এবং আমাদেরও অনেক নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ, আমাদেরও অনেক নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় হয়েছে। আলহামদুলিল্লাহ।
পরিশেষে সবার নিঃশর্ত নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মৌলভীবাজার জেলা কারাগার থেকে ঈদ মুবারক।
ঘুরে ঘুরে মারি দে।